আসসালামু আলাইকুম। Johad Krishi Udyog চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজ আমি এই ছাদ বাগানে পেয়ে গেছি মোহাম্মদ বাজারের বাসিন্দা, পশ্চিম বাংলার বীরভূমের মোহাম্মদ বাজার ব্লকের মোহাম্মদ বাজার বাসিন্দা আলহাজ সিরাজ সাহেব। যে সিরাজ সাহেব কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্ক রাখেন না, নিজের শারীরিক পরিশ্রম দিয়ে, শ্রম দিয়ে, বিভিন্ন বুদ্ধি কলা কৌশল করে আজ শিল্পপতির, পাথর শিল্পের শিল্পপতি হিসাবে গণ্য পরিলক্ষিত হয়ে আছেন। সেই সিরাজ সাহেবকে আজ আমি পেয়ে গেছি এই ছাদের বাগানে, যে বাগানে ড্রাগন ফল ধরে আছে। আর এই ড্রাগন ফল আজকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে গতবারের থেকে এবছর যে প্রচুর পরিমাণে ফল পেকে গেছে এবং সেটা হারভেস্ট করা হয়। আর গাছের বয়স যত বেশি হয় তত যে ডবল ডবল পরিমাণে ফল তোলা যায়, সেই ফল দেখানোর জন্য আমি নিয়ে এসেছি। দেখুন, আসুন এদিকে একটু দেখুন, সারা বাগানের মধ্যে কী হারে হাত দেন। এই ফলটার ওজন মোটামুটি 400 গ্রাম। এই ফলের ওজন 400 গ্রাম। এই ধরনের আরও বড় বড় ফল সাইজ রয়েছে এখানে, দেখা যাবে।
সাইজটা অনেক।
হ্যাঁ, বড় সাইজ।
বাহ!
এ দেখুন, এক এক ডালে কাঁটা আছে দেখি, এক এক ডালে দেখুন দুটো তিনটে করে ফল এবং সেটা হারভেস্ট করার উপযুক্ত হয়ে গেছে। আজ দেখুন কী হারে এই বাগানের ফল ধরে আছে। তাই আমি এই শিল্পপতি আলহাজ সিরাজ সাহেবকে আমি জিজ্ঞেস করব যে আপনি যে এই বাগানটা আপনি দেখছেন, এই বাগান সম্বন্ধে আপনার কি অভিজ্ঞতা বা এই বাগানে যে পরিচর্যা করে কী ধরনের আইডিয়া আপনার হলো বা ফল দেখে কি আইডিয়া হচ্ছে, যদি একটু বলেন তাহলে আমার খুব মনটা ভালো হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
বিশেষ করে আপনার এই বাগান দেখে আমি একবার মুগ্ধ হয়ে গেলাম। একটা ছাদের উপরে এত শ্রম দিয়ে, এত পরিশ্রম করে এরকম একটা পরিকল্পনা করা আমাকে তো অবাক লাগছে। তাই অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমাদের সকলের এইগুলোকে ফলো করা দরকার। অনেকেই আমরা ছাদের মধ্যে ফাঁকা জায়গায় ফেলে রাখি, এ করি, এরকম ধরনের বিভিন্ন রকম এই ড্রাগন ফল বলুন, অন্যান্য ফলের গাছ বলুন, কোনো ফুলের গাছ বলুন, বাগানের মধ্যে এই যে সৌন্দর্য আর এই যে দেখে লাগছে, আমি তো অবাক হয়ে গেলাম। একটা ছাদের মধ্যে এরকম একটা পরিকল্পনা করে এত মানে কিছু করা যায়, এটা আমার একবার অবাক ব্যাপার। এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার যে অক্লান্ত পরিশ্রম আর এই পরিশ্রমে যে আপনি সাকসেস হয়েছেন, এটা বিরাট ব্যাপার। এটা আমার অনেক কাজের সাথে আপনার মিলে যায়, এটাই আমার সবথেকে বড় কথা।
ধন্যবাদ। একটা বিদেশি ফল, যে ফল থাইরয়েড, সুগার, ক্যান্সার এই সমস্ত রোগের প্রতিষেধক হিসাবে ব্যবহার করা যায়, তাই এই ফলের দামও বেশি। যা বিদেশে হয় সেটা কিন্তু পশ্চিমবাংলার বীরভূমে এই চাষ করে আমি আজ সাকসেসফুল। এবং যদি এই সমস্ত চাষ মানুষ, আমাদের এলাকার মানুষ করে করে যায় এবং অর্থ সংকুলন করা যাবে, তাই এই ভিডিওটা আমি করে রাখা। এবং প্রতিটি মানুষকে আমি এটাই বলবো, যদি ভালো লাগে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কিছু জানা থাকলে জানবেন। এইখান থেকে ড্রাগনের ফল, পাকা ফল পাওয়া যায়, চারাও তৈরি করা যায়। যাই হোক শ্রদ্ধেয় ভিউয়ার্স, আজ এইখানেই থাক। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, অনেক ধন্যবাদ আপনাকে।